শ্রী বৃন্দাবনীয় শৃঙ্গার বটের শ্রী জগদানন্দ গোস্বামীর শিষ্য এবং গোবর্ধনবাসী সিদ্ধ কৃষ্ণদাস বাবার ভেকের চেলা। তবে অনেকের মতে সূর্যকুণ্ডবাসী সিদ্ধ মধুসূদন দাস বাবার ভেকের চেলা ছিলেন সিদ্ধ শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ। একাধিক্রমে তিন দিন পর্যন্ত নিরম্বু উপবাস করতেও তিনি কুণ্ঠিত ছিলেন না। এই সিদ্ধ বাবা রাত্রেও শয়ন করতেন না তেমন, সমস্ত রাত্রি বসে শ্রীনাম করতেন। ভোর পর্যন্ত তার নিত্যকৃত্য সব শেষ হয়ে যেত। প্রাতে দধি চিড়ে প্রসাদ পেতেন। তার শিষ্য শ্রী বিহারীদাস ব্রজবাসী মহাশয় তাকে ঝোড়ায় চাপিয়ে কাঁধে বহন করে ইচ্ছামতো স্থানে নিয়ে যেতেন। একবার কোথাও যাচ্ছেন, এমন সময় এক ভক্ত তাকে একটি টাকা প্রণামী দিলেন। সেটা বিহারী দাসকে তুলে নিতে বললেন। কিন্তু দুই তিন মাইল চলে যাওয়ার পর বাবাজি মহাশয় তাকে সেই পূর্ব স্থানে ফিরিয়ে নিয়ে যাওয়ার আজ্ঞা করলেন। তিনি কুঠিরে ফিরে এসে যে ভক্ত তাকে টাকা দিয়েছিলেন তাকে ডেকে পাঠালেন। তারপরে তাকে ডেকে বললেন, বাবা, তোমার টাকাটা ফিরিয়ে নিয়ে যাও। শুনি তোমার নাকি অনেক টাকা আছে। আমি একটা টাকার কামড়ই সহ্য করতে পারলাম না, তুমি এত টাকার কামড় কীরূপে সহ্য করো? এই বলে টাকাটি তাকে ফেরত দেওয়ালেন। সত্যি, যারা ধ্রুবানুস্মৃতি নিয়ে ভাবরাজ্যে বিচরণ করেন তারা পার্থিব বস্তুর যৎকিঞ্চিত সংকল্প বিকল্প মনে আসলেও সহ্য করতে পারেন না। সিদ্ধ জগন্নাথ দাস বাবার শিষ্য ছিলেন বিহারী দাস বাবাজি, ভাগবত দাস বাবাজি, গৌরহরি দাস বাবাজি, রামহরি দাস বাবাজি, রামদাস বাবাজি, বর্ষানবাসী শ্রী নিত্যানন্দ দাস বাবাজি আর কদমখণ্ডবাসী হরেকৃষ্ণ দাস বাবাজি।
শ্রী বিহারী দাস ব্রজবাসীর উদ্যোগে সূর্যকুণ্ডবাসীগণ মিলে সিদ্ধ বাবার থাকবার জন্য একটি পাকা ঘর ও একটি মন্দির প্রস্তুত করে দিলেন। সিদ্ধ বাবা বললেন, দেখো বিহারী, এই মন্দিরে ঠাকুর বসাতে হবে, তুমি ঠাকুর নিয়ে আসো। বিহারী দাসজি ঠাকুর আনবার জন্য কাটোয়া হতে চারি ক্রোশ দূরবর্তী সোনারুদ্ধি গ্রামে তাঁতি জমিদারের নিকট গমন করলেন। তিনি দাইহাটা হতে ঠাকুর এনে বিহারী দাসের হাতে দিলেন। ইনি একটি নৌকায় করে ঠাকুর নিয়ে কলকাতা হাটখোলার শ্রীনাথ রায়ের নিকট গমন করেন। রায় মহাশয় পাঁচশো টাকা দিলেন। ক্রমে লালাবাবু দেড় হাজার, কুমারটুলির হরিদাসবাবু দু হাজার এবং অন্যান্য স্থান হতে আরও এক হাজার টাকা ভিক্ষা পেয়ে বিহারী দাস বাবা সূর্যকুণ্ডে সিদ্ধ বাবার নিকট ঠাকুর সহ পৌঁছালেন। নতুন মন্দিরে শ্রী নিতাই গৌর বিগ্রহ স্থাপিত হলে সকলে সোনার মূর্তি বলে মনে করতে লাগল। উৎসব উপলক্ষে সূর্যকুণ্ডের ও রাধাকুণ্ডের বৈষ্ণব ভোজন করাতে তিন হাজার টাকা খরচ হয়ে গেল। সোনার ঠাকুর মনে করে চুরি করবার মানসে একদিন একদল ডাকাত সিদ্ধ বাবার কাছে যান। সিদ্ধ বাবা বললেন, বাবা, আমার নিকট তো কিছুই নেই, ওই ঠাকুর ঘরে যাও। তারা ঠাকুর ঘরের কপাট ভেঙে ভিতরে প্রবেশ করে এবং যাবতীয় দ্রব্য ও ঠাকুরকে একটি কম্বলে বেঁধে বাহির হওয়ার সময় চৌকাঠে মাথায় ঠেকে ডাকাত ও ঠাকুর উভয়েই ঘরের ভিতরে পড়ে গেল। তখন ভোর হয়েছিল দেখে ডাকাতগণ ঠাকুর ফেলে অন্যান্য দ্রব্য নিয়ে পলায়ন করে। সিদ্ধ বাবা তখন বলেন, ওই ঠাকুর বৃন্দাবনে কাউকে দিয়ে আসো। তখন বিহারী দাসজি ওই ঠাকুর নিয়ে আবার বৃন্দাবনে আসলেন এবং বৃন্দাবনে মালদহ জেলার গয়েশপুরের মা গোসাইকে দু হাজার টাকা ও ঠাকুর দিলেন। ওই ঠাকুর এখনও গোপালবাগের ধোপাপাড়ায় সোনার গৌর নামে বিখ্যাত।
আবার কিছুদিন পরে সিদ্ধ বাবা বলেন, বিহারী, ঠাকুর না হলে তো থাকা যায় না, যেখান থেকে পারো ঠাকুর নিয়ে এসো। তখন বিহারী দাসজি রাধাকুণ্ডের নিকটবর্তী মথুরা গ্রামে মণিপুরী বৈষ্ণব দীনু বাবাজির কাছে এক মূর্তি ষড়ভুজ মহাপ্রভু, যা গরু খাওয়ার ভুসির ভিতরে লুক্কায়িত ছিল, তা নিয়ে বৃন্দাবনে আসেন এবং দীনু বাবাজিকে বলে ওর অঙ্গরাগাদি করে যাবতীয় সেবার দ্রব্য নিয়ে সূর্যকুণ্ডে আসেন। এবার দশ বছর এই বিগ্রহের সেবা করে একদিন সিদ্ধ বাবা বললেন, বিহারী, এই ঠাকুর বৃন্দাবনে কাউকে দিয়ে এসো, আমি এবার নবদ্বীপে যাব। এই দেহটা যেন গৌরের পাদপদ্মে পড়ে। তখন বিহারী দাসজি ওই ঠাকুর নিয়ে আবার বৃন্দাবনে আসলেন এবং গয়েশপুরের মা গোসাই হতে পঁচিশ টাকা ভিক্ষা পেয়ে ঠাকুর আর ওই টাকা গোপাল গুরুমঠের অধিকারী শ্রী নরোত্তম দাসজি দিয়েছিলেন। ওই সেবা বর্তমানে নিধুবন গলিতে আজও বিদ্যমান। সূর্যকুণ্ডে হতে সিদ্ধ বাবাকে কাঁধে নিয়ে বিহারী দাসজি মথুরা জংশন স্টেশনে এসে বিনা টিকিটে নবদ্বীপে যাত্রা করলেন। রাস্তায় কেউ কিছু বলেনি। বর্ধমানের নিকটবর্তী মেমারি স্টেশনে নামবার পর জনৈক সাহেব তার হাত ধরে ফটক পার করে দিল। অত্যত্র নেপালবাবুর আখড়ায় গিয়ে সিদ্ধ বাবা বিশ্রাম করে সেখান হতে গরুর গাড়ি করে অম্বিকা কালনায় সিদ্ধ ভগবান দাস বাবাজির নিকট গমন করলেন। সিদ্ধ ভগবান বাবা একে দেখে বললেন, আহা, আমার বন্ধু এসেছেন, বিষ্ণুদাস, তুমি এদের সেবার জোগাড় করো। এই বলে দুই বন্ধুতে আলিঙ্গন করে গড়াগড়ি যেতে লাগলেন। বেলা দশটা হতে রাত্রি এগারোটা পর্যন্ত এরা পরস্পর আলিঙ্গন পাশে বদ্ধ হয়ে পড়ে রইলেন।
বিষ্ণুদাসজি তা দেখে বিহারী দাসজিকে বললেন, ভাই, যদি কোনো উপায় থাকে তো দেখো। বিহারী দাস বললেন, আজ তিন দিন আহার নেই, এদিকে তো এগারোটা বাজে। এই বলে তিনি সিদ্ধ বাবাকে বুকের ভিতর জড়িয়ে তার বুকে হাত মালিশ করতে লাগলেন। কিছুক্ষণ পরে সিদ্ধ বাবা বললেন, বিহারী, তুই কিছু খেয়েছিস? তিনি বললেন, আজ্ঞে আপনারা কেউ খেলেন না, আমি কেমন করে খাবো? রাত্রি তো এগারোটা বেজেছে। সিদ্ধ বাবা বললেন, দূর হ বেটা, এই তো সন্ধ্যা হয়েছে। তখন সকলে উঠে প্রসাদ পেয়ে বিশ্রাম করলেন। সে স্থানে দশ এগারো দিন থেকে সিদ্ধ বাবা নবদ্বীপে যাওয়ার কালে সিদ্ধ ভগবান দাস বাবা বললেন, বিষ্ণুদাস, ওই বাঁশের চোঙার ভিতরে কি আছে দেখো। তিনি তার ভিতর হতে আঠারো টাকার রেজগি বাহির করলেন। ওই সব ঠাকুরের প্রণামী বাঁশের চোঙায় ধরা ছিল। তখন ভগবান দাস বাবাজি বললেন, বন্ধু নবদ্বীপে যাবেন, ওনাকে দাও। বিহারী দাসজি ওই টাকা নিয়ে একটি গরুর গাড়ি করে রওনা হলেন। রাস্তায় বিহারী দাসজি সিদ্ধ বাবাকে জিজ্ঞাসা করলেন, নবদ্বীপে গিয়ে কোথায় উঠবেন, বড় আখড়ায়? তিনি বললেন, না না, কোনো আখড়ায় যাব না। তখন বিহারী দাসজি বর্তমান ভজন কুঠির যে স্থানে আছে সেই স্থানে একটি বৃক্ষতলে রইলেন। পরে মাধব দত্তের নিকট হতে বিহারী দাসজি চল্লিশ টাকায় দশ কাঠা জমি খরিদ করেছিলেন। ওই জমিটি একটি প্রকাণ্ড গর্ত ছিল। বিহারী বাবা সিদ্ধ বাবার শয়ন দিয়ে রাত্রিবেলা ছাড়িগঙ্গা হতে মাটি তুলে ওকে উচ্চ করেন। কিছুদিন পরে শ্রীযুক্ত কেদার দত্ত ভক্তিবিনোদ ঠাকুর আসলে উভয়ে মিলে মহেশগঞ্জের নফরপাল চৌধুরীর নিকট ভিক্ষা করে দুইখানি চালা ঘর করেন। আবার কিছুদিন পরে সিদ্ধ বাবার ইঙ্গিতে রাজর্ষি বনমালী রায়বাহাদুর তিনখানি ছোট ঘর ও চারিধারে প্রাচীর করে দিলেন।
কাইগার বৃদ্ধা মনমোহিনী দাসী একটি কুয়া খুঁড়িয়ে দেন। সিদ্ধ বাবা এই স্থানে বত্রিশ বছর বাস করে একশো সাতচল্লিশ বছর বয়সকালে নিত্যলীলায় প্রবেশ করেছিলেন। সিদ্ধ বাবা চতুর্মাস্য করতেন। প্রথম মাসে সন্ধ্যার পরে চারটি পাকা কলা, দ্বিতীয় মাসে পাকা পেয়ারা, তৃতীয় মাসে কিছু ঘোল ও চতুর্থ মাসে লবণ শূন্য মোচা সিদ্ধ খেয়ে থাকতেন। একবার তিনি মন্ত্র পুরস্চরণ করবার জন্য ঋষিকেশে গিয়েছিলেন। তার নিয়ম ছিল ভোর তিনটেই উঠে স্নান করে দরজা বন্ধ করত মৌনভাবে সন্ধ্যা পর্যন্ত জপ, সন্ধ্যার পরে হবিষান্ন গ্রহণ। প্রথমে পূর্ববর্তী ব্রজমাইর নিকট হতে নতুন কার্পাস তুলা দ্বারা সুতা প্রস্তুত করে চক্রযুক্ত মালাকে ওই সুতার গ্রন্থি দিবে। পরে গোমুখী জোলার ভিতরে রাখতে হবে। স্নানান্তে জপে বসবে। অধবায়ু ত্যাগ হলে, প্রস্রাব ও বাহ্য হলে স্নান করতে হবে। এইভাবে নিয়ম মতো জপ করতে হয়। সিদ্ধ বাবা এইভাবে দুই মাস করবার পর একদিন হঠাৎ কথা বলে ফেললেন, বিহারী, দেখো দেখো কত ফল এসেছে। এতে ব্রত ভঙ্গ হয়। পরে পুনরায় আরম্ভ করে তিন মাসে তিনি সিদ্ধ হলেন। তার কথা ছিল, শ্রীকৃষ্ণ বা শ্রী গৌরাঙ্গের এই দেহেই দর্শন প্রাপ্তি করতে হলে এইভাবে পুনঃস্মরণ করতে হবে। একদিন কালাবাবুর কুঞ্জে মোচা ভাঙ্গি বেলা তিনটের সময় রুটি মাগতে এসেছেন। সিদ্ধ বাবা তাকে বললেন, আমার বড় ক্ষুধা পেয়েছে, একখানা রুটি দাও দেখি। সে বলল, বাবা আমি ভাঙ্গি, এ কথা বলতে নেই। সিদ্ধ বাবা বললেন, না বাবা, আমাকে দিতেই হবে। তার একান্ত জেদ দেখে ভাঙ্গি তাকে রুটি দিলে তিনি তা খেতে লাগলেন। তাতে বৃন্দাবনে খুব গোলযোগ চলল। সকলেই বলল, সিদ্ধ বাবার এ কি কাজ? তখন বিহারী দাসজি আসলেন। তখন বিহারী দাসজি বললেন, বাবা বাবা, আমি এইমাত্র আপনাকে রসুই করে খাওয়ালাম, আপনি আবার ওর নিকট হতে রুটি চেয়ে কেন খেলেন?
সিদ্ধ বাবা বললেন, আজ আমার জন্ম সার্থক হলো। বিহারী দাসজি বললেন, দেখবেন ব্রজে আপনার রুটি বন্ধ হবে। তিনি বললেন, আচ্ছা, দেখা যাক কি হয়। সিদ্ধ বাবার রুটি খাওয়ার কথা শুনে বৃন্দাবনে শ্রীল নীলমণি গোস্বামী, শ্রী গৌর শিরোমণি এবং শ্রীল রাধিকানাথ গোস্বামী প্রভৃতি সিদ্ধ বাবার নিকটে আসলেন। সিদ্ধ বাবা বললেন, বাইরে আসন করে দাও। আসন দিলে তারা চুপ করে বসে রইলেন। কিছুক্ষণ পরে সিদ্ধ বাবাই বললেন, আপনারা কি বলতে এসেছেন বলুন না, চুপ করে রইলেন কেন? তখন তারা বললেন, বাবা, আপনি এই চুরাশি ক্রোশ ব্রজমণ্ডলের মুকুটমণি, আপনি এরূপ করলেন কেন? এতে কত লোক কত কথা বলছে, তাতে আমাদের প্রাণে বড়ই ব্যথা লাগছে। সেই শুনে সিদ্ধ বাবা বললেন, ওরা কে জানেন? দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অবতার গ্রহণ করবার পূর্বে অষ্টআশি হাজার মুনিকে বললেন, তোমরা গিয়ে ব্রজে যার তার ঘরে জন্মগ্রহণ করো, আমিও শীঘ্র আসছি। সেই মুনিগণই ব্রজে ইতর কুলে জন্মগ্রহণ করেছেন। আমি কাউকে ভাঙি দেখি না, ওরা সেই মুনিগণই। আপনারা ব্রজে বাস করছেন কেন? রজ পাবেন বলে তো। কিন্তু ওরা দিবারাত্র রজের সেবা করে চলেছেন। ওরা রজ পাবে না তো কি আপনারা খাট পালঙ্কে শুয়ে রজ পাবেন? এই কথা শুনে তারা যথাস্থানে চলে গেলেন। একবার খদির বনের নিকটবর্তী পেশায় কদমখণ্ডিতে গিয়ে সিদ্ধ বাবা আসন করলেন। গ্রাম বহু দূরে, একটিমাত্র কাঁচা কুণ্ড আছে। দিনের বেলাও লোক যাতায়াত নেই। বিহারী দাসজি ও সিদ্ধ বাবা সেই স্থানে দশমী ও একাদশী উপবাসী রইলেন। বিহারীজি বললেন, বাবা, এমন এক জায়গায় আসলেন যে খাবার কিছু মেলে না। সিদ্ধ বাবা বললেন, তার জন্য এত ব্যস্ত কেন? সব এখানেই এসে যাবে। তুই রাত্রে একটু করতালের আওয়াজ দে দেখি। বিহারী দাসজি তাই করলে। দ্বাদশীর প্রাতঃকালে একজন ব্রজবাসী এসে জানলেন যে এরা তিন দিন পর্যন্ত ওখানে বসে কুণ্ডের জল মাত্র পান করে আছেন।
ব্রজবাসী কিছুক্ষণ পরে সকল দ্রব্য নিয়ে উপস্থিত হলেন। তার পরদিন হতে বহু জিনিস আসতে লাগলো, এমনকি দুই তিন মণ দুধের পায়েসও হতে লাগলো। আর একবার নবদ্বীপে খুব বর্ষা লাগলো, ভিক্ষায় কেউই বাইরে বেরোতে পারল না। সিদ্ধ বাবা বললেন, আজ কি হবে? বিহারী দাসজি বললেন, আমি কিছুই জানি না। কিছুক্ষণ পরে চারজন ছাতা মাথায় দিয়ে কুড়িশের চিড়ে দধি সন্দেশ ইত্যাদি মাথায় নিয়ে উপস্থিত হল। একদিন বিহারী দাসজি রসুই করছিলেন। সিদ্ধ বাবা রামহরি দাসজিকে বললেন, তুমি জল টল তুলে বিহারীকে জোগাড় দাও। কিন্তু তিনি গায়ে চাদর দিয়ে মালা করতে বসলেন। তখন বিহারী দাসজি বললেন, তুমি ভেক নিয়ে সিদ্ধ হয়ে গেলে নাকি? একটু জলও দিলে না? রামহরি দাসজি বললেন, চুপ চুপ, বাবা ঘুমাচ্ছেন। সিদ্ধ বাবা এই কথা শুনে চুল্লি হতে জ্বলন্ত কাঠ নিয়ে রামহরি দাসজির পেটে ধরলেন আর বললেন, তোমরা কি বৃন্দাবনে ঘুমাতে এসেছো? বেটা, তুমি একটু জোগাড় দিতে পারলে না, আবার বলছো চুপ চুপ। একবার নবদ্বীপে শ্রীনাথ রায়, গোপীমোহন রায়, জানকীনাথ রায় প্রভৃতি ভাগ্যকুলের জমিদার বাবুরা সিদ্ধ বাবার নিকটে এসে তাকেই জিজ্ঞাসা করলেন, এখানে সিদ্ধ বাবা কোথায় থাকেন? তিনি বললেন, এখানে সিদ্ধ বাবা কে আছেন তা তো জানি না, তোমরাও যেমন মানুষ আমিও তেমনই। তারা বললেন, না না, আপনিই সিদ্ধ বাবা, আমাদেরকে কিছু সিদ্ধাই দেখান না। তিনি বললেন, বাবা, আমি তো সিদ্ধাই টিদ্ধাই কিছু জানি না। এই বলে একটি কাঠি নিয়ে মাটিতে সাত আটটি ঘা মারলেন। তা দেখে বাবুরা বললেন, ভাই চলো, বাবাজি আমাদের প্রতি রেগে গিয়েছেন বোধহয়। এই কথা শুনে সিদ্ধ বাবা বললেন, না না, তোমাদের উপর রাগ করব কেন? রাধাকুণ্ডে শ্রী লোকনাথ গোস্বামীর ভজন কুঠিরে তুলসী গাছটিকে ছাগলে খাচ্ছিল, তাই তাড়িয়ে দিলাম।
তারা তাই শুনে অবাক হয়ে গেলেন। তৎক্ষণাৎ তারা কুড়ি টাকা দিয়ে রিপ্লাই পেইড টেলিগ্রাম করলেন। উত্তর আসলো যে শ্রী লোকনাথ গোস্বামীর কুঞ্জে একটি ছাগল এসে তুলসী গাছটিকে একেবারে মুড়িয়ে খেয়ে গেছেন এবং উঠোনে তার গায়ে লোম পড়ে রয়েছে। এই কথা জেনে তারা জোড় হাতে ক্ষমা চেয়ে চলে গেলেন। তখন সিদ্ধ বাবা বললেন, ওরা কলির জীব, কিছু না দেখলে কোনো মতেই বিশ্বাস করতে চায় না, সেই জন্য একটু সিদ্ধাই দেখালাম, না হলে বেটারা অপরাধে মরত। জয় নিতাই। আজ এই পর্যন্তই। প্রভুর কৃপা হলে শীঘ্রই সিদ্ধশ্রী জগন্নাথ দাস বাবার জীবনীর পরবর্তী অংশ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।